ক্যানেলটাই কিন্তু মন্ডল ক্যানেল, আমার নামকরণ এটা, মানে পুরাটাই মন্ডল ক্যানেল।
আচ্ছা আচ্ছা,
মন্ডলেরই জমি বেশি এই জায়গা।
হ্যাঁ,
আমার গোষ্ঠীগাতি দায় দাদি জমিদাররা সব নিজেরা, সব নিজেদের জমি। এটা
ও আচ্ছা, এই যে এইটা এই পাশে যে পেঁয়াজটা দেখা যাচ্ছে, এই পেঁয়াজটার নাম কি?
এটা লাল কিনতে, এটা যেটা মোটা বড় বড় ওই বেলচার মতন যেটা হয়, এটাও পেঁয়াজ।
কিং তীর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলসার মতন।
এই এই পেঁয়াজটা ভালো, এটাও এটাও জাত ভালো।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে না বললে না, যার যার ঘোড়া তার ঘোড়া না, স্যার একধারে ঘোড়া মানুষ বলে। তে আবার কালিও তো হয়েছে না। তো এখন বিষয় আছে যে এদিকে একটু চোখ করেন দিন, দেখা যায় নাকি?
হুম, কালি আছে, কালি অনেক ভাঙ দেওয়া আছে,
হ্যাঁ, তো আমার এই আব্দুল হাকিম ভাই আসলে তার জায়গা জমি কিছুই নেই, পনেরো বিশ বিঘে মতন পেঁয়াজ লাগায় প্রতি বছরে।
এই কালি অনেক ভাঙ।
তো এখন বিষয় আছে যে পেঁয়াজ সেই রকমের পেঁয়াজ হয়, কারণ সে শিক্ষিত মানুষ, তার কাজ কাম চলাফেরা আর চাষ করলে পরেও চাষে মনে করেন বাম্পার ফলন হয়।
চাষ পদ্ধতি বোঝে,
তে হ্যাঁ, তো এখানে মনে করেন যে যে পেঁয়াজ আছে, আমি সেই পেঁয়াজগুলো আপনার দেখানোর চেষ্টা করতেছি।
শুধু চাষই না, গরু পালন, গরু গরু পালন
আসলে দেখেন যে পেঁয়াজ না দেখলে তো আপনি মিস করবেন।
ষোলো দানা একরকম।
হুম, যে এই পেঁয়াজটার নাম কি ভাই?
এটাও লাল কিনতে,
লাল কিং তীর। হ্যাঁ,
হুম, এটা অরিজিনাল যেটা, এটা খুব বড় ই হবে তো, এবং স্কোয়ার সাইজ হবে, এটা বলে গোল।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এটা এখনো তো অর্ধেক হয়েছে, আরো অর্ধেক হবে এতটা।
তে তাই তো এখানে মোটামুটি আপনার কয় বিঘি আছে?
হ্যাঁ, এখানে দুই বিঘাতে এই জায়গায় তো, আর ওই পাশে যেসব জমি,
হ্যাঁ, মানে এই এ মাঠ সে মাঠ দিয়ে গড়ে ওনার।
এই মাঠে ওইটা দিয়ে পারে বিঘা তিনেক এই মাঠে, আর ওইদিকে রয়েছে তিন তিন চার বিঘা ওইদিকে রয়েছে,
হুম, আচ্ছা আচ্ছা। তো এইরকমের ই করে দিয়ে ওনার এই পনেরো বিশ বিঘে শুধু পেঁয়াজই আছে।
উত্তর মাঠে আছে, ওই পশ্চিমের মাঠে রয়েছে।
তো এখন মনে করেন যে আমরা যে মাঠে আসছি, দেখেন পেঁয়াজ আর দুই এক বেলা পরেই তোলা যাবে।
এই পেঁয়াজ, এইরকম পেঁয়াজ আমার ওইটা আর একটা ক্ষেত্রে রয়েছে পঁচাত্তর শতাংশ, পঁচাত্তর শতাংশ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাই আসলে শিক্ষিত মানুষ তো, চাষি হিসাবে যথেষ্ট গ্রহণযোগ্যতা আছে। তো এখন বিষয় হইল যে শিক্ষিত লোক যেদিকে যাক সেদিকেই তার সোনা ফলে, এইরকমের একটা বিষয়। তো এখন
এবং রাজনীতি অঙ্গনও আমি কিন্তু আগা রয়েছি,
আচ্ছা আচ্ছা, আবার সে আবার বিএনপির।
মানে এখন ছয় নম্বর ওয়ার্ডের সেক্রেটারি এবং আগামীতে ইউনিয়নের সভাপতি হওয়ার চিন্তা ভাবনা চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন সক্রিয়ভাবে দল করি। উনিশশো আটাত্তর সালে এই দলের জন্ম, উনিশশো একাশি সাল থেকে আমি এই দলের সঙ্গে সংশ্লিষ্ট।
ওরে বাপ রে বাপ।
এ পর্যন্ত যত তাপালিং হোক, পুলিশ অপারেশন, তবু আমি এই দল ছাড়িনি, এই দল ধরিয়ে আছি এবং শেষ জীবনটুকু এই দলের বাড়ি থাকবো এই আশা।
ও আচ্ছা আচ্ছা, মানে আওয়ামী লীগের লোকজন তো আপনার খুব হয়রানি করেছে নাকি?
খুব হয় ষোলো বছর আমার নির্যাতন। এই মাঠ, আমি এই মাঠে থাকতাম, জেল একবার গেছে, আঠারো দিন খাটেছি, তিরিশ হাজার টাকা ব্যয় হয়েছে।
আপনি কি এই ষোলো বছরের ভিতরে আপনি জেল টেল খাটাছেন কয়বার?
আর এই মাঠে আমি রাতের অন্ধকারে শুয়ে থাকতাম, এইসব মাঠে, এই মাঠে না আঠারো দিন খাটেছি, তিরিশ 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 হাজার টাকা ব্যয় এবং আঠারো দিন হাজত।
আচ্ছা, ও তাহলে জেল আপনার মাফ করে নি। হ্যাঁ, তো আসলে প্রিয় দর্শক, বড় লোক মানুষ হলে পরে দুনিয়া ঝামেলা, বুঝছেন? হুম, মানে বড় লোক মানুষ হলে পরে দুনিয়া ঝামেলা, কেন জানেন?
তারপরে এই মাঠেই থাকতাম রাতে।
যে দেখেন সে যে জেল খাটেছে, এখন এই তার অর্থ সম্পদ আছে, সে রাজনীতি করে।
এদিকে আছে আমার বাগান রয়েছে, যে মেহগনি বাগান, ওই মাঠে রয়েছে আরও।
হ্যাঁ, যে এই যে এই যে ভুঁই আপনারা দেখতে পাচ্ছেন সবই তার।
ভুট্টার এটা, এই নারকেল গাছ, খেজুর গাছ, ওই যে ওই যে ওই যে মেহগনি গাছ, ওগুলো আমার সব,
এগুলো তো একটা বিরাট ব্যাপার স্যাপার, কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ, এই যে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, আপনারা গল্প শুনেছেন যে হাজার হাজার টাকা মন পেঁয়াজ, কিন্তু এইবার কি হবে আল্লাহ মালিক সেই ভালো জানে।
সব এই নিজের আন্ডারে সব ওই রাস্তা পর্যন্ত।
তো আসলে হ্যাঁ, একটা এক বিঘে ভুঁই পেঁয়াজ লাগাতে কেমন কি খরচ হয় ভাই?
হ্যাঁ, দাম পালি পারে টাকা হবে, তা না হলে আমার চাষ কাম করতে হয় না। এখন বিশ হাজার কমপক্ষে, বিশ হাজার, হ্যাঁ বিশ বাইশ হাজারই লাগবে টোটালে।
আচ্ছা, মোটামুটি মানে বিশ বাইশটা জোন লাগে, আপনারা জানেন হয়তো। আচ্ছা আচ্ছা,
সেখানে আরও দু চার পাঁচ হাজার এখন এই জনের দাম বাড়ি গেছে, সারের দাম বাড়ি গেছে, তাতে পঁচিশ হাজার একবারে, মানে দিতে জন পাটে,
ও মানে এই টাকাটা তো একবারে দেওয়া লাগে তাই না? তো দেখেন যে মজার বিষয় যে এই মাঠে যে পেঁয়াজগুলো আছে সবই ভাই।
কিন্তু বিঘা প্রতি আশি বিঘা ফলন হবে পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, আশি মণ পেঁয়াজ হয়। হ্যাঁ ঠিক আছে, আমি আরও কিছু নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এখন বিষয় তাহলে আপনি এখন বিএনপির সাথে আছেন তাই তো?
হ্যাঁ, বিএনপির সঙ্গে এখন আছে একেবারে। আর
কোনো পদ পদবি নেওয়ার পরিকল্পনা আছে নাকি আপনার?
ইউনিয়নের এখন বর্তমান সভাপতির হওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, এখন আমি মনে করি যে আপনার আল্লাহ পাক যে অর্থ সম্পদ আপনার দিয়ে রাখছে, তো দেখা যাচ্ছে একদিক পিছলে গেলি পারে আর একদিক লাইনে আসবে।
না, একদিকে এক সাইড আছে। আমার যদি রাজনীতি অঙ্গনে আমি পিছিয়ে গেলেও আমি কিন্তু ধানের শীষের কাতারে আছি এবং জিয়ার উনিশ দফার রাজনীতি, তারেক রহমান একত্রিশ দফার কর্মসূচি আমি নির্ভর করে রাজনীতি করছি এটা।
হ্যাঁ, ও
এবং তারেক মোহাম্মদ আব্দুল হাকিম,
ও নাম কি বললেন তো না? আব্দুল হাকিমের বাড়ি কোন এলাকায়?
এই বাড়িপাড়া মানে দশ নম্বর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের আমি বর্তমান সেক্রেটারি, বিলুপ্তই বিএনপি।
বিএনপির। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং শেষ জীবনটুকু আমি এই দলের পিছনে ব্যয় করব। এবং অর্থ সম্মান আমি কিন্তু দল থেকে আনি না, আমি নিজে খরচ করি, গাড়ি দিই, হ্যাঁ নিজের নিজের পয়সা খরচ করে আমি রাজনীতি করি, আমি কিন্তু ওই দলের টাকা দিয়ে আমি রাজনীতি করি।
ও হ্যাঁ, বুঝতে পারছি। আর না, নিজের বাপে চার পাঁচশো বিঘে জমি যার, তার আবার। হ্যাঁ ঠিক আছে। হুম, এমতো অবস্থায় Sabbir Ahmed Rintu, S K news twenty four.